হ্যালো গাইস, অনেকেই কমেন্টস করেছেন মাস্কাট থেকে চট্টগ্রাম এয়ারপোর্টের বিমান ভাড়া জানতে। তো আজকের ভিডিওতে আমি মাস্কাট থেকে চট্টগ্রাম এয়ারপোর্টের বিমান ভাড়াগুলো দেখাবো, অর্থাৎ ওমান থেকে বাংলাদেশের ভাড়াগুলো দেখাবো। তো আমি আপনাদের তিনটা এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাবো, salam air, biman bangladesh airlines এবং ইউএস বাংলা এয়ারলাইন্স। তো প্রথমে আমরা সালাম এয়ারের ভাড়াগুলো দেখব। তো আমি মার্চ মাসের ভাড়াগুলো দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন সালাম এয়ারে মার্চের 1 তারিখ যে ভাড়া আছে তা হলো 14,571 টাকা। এরপর 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ সেম ভাড়া 14,571 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন মার্চের 5 তারিখ থেকে শুরু করে 11 তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া 14,571 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ, 13 তারিখ একই বিমান ভাড়া 14,571 টাকা। এরপর 14 তারিখ আছে 19,957 টাকা, 15 তারিখেও সেম ভাড়া। এরপর 16, 17, 18 যে ভাড়া আছে তা হলো 20,908 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ যে ভাড়া আছে তা হলো 20,908 টাকা। এরপর 20 তারিখ আছে 22,175 টাকা, 21 তারিখ আছে 23,443 টাকা। এরপর 22 তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি। এরপর 23 তারিখ আছে 25,027 টাকা, 24 তারিখ আছে 32,761 টাকা। এরপর 25 তারিখেও সেম ভাড়া 32,761 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, তো আমি মাস্কাট থেকে চট্টগ্রাম এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি মার্চ মাসের। আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ আছে 32,761 টাকা। এরপর 27 তারিখ, 28 তারিখ, 29 তারিখ একই ভাড়া 32,761 টাকা। এরপর 30 তারিখ আছে 25,027 টাকা, 31 তারিখ আছে 23,443 টাকা। তো এটা ছিল সালাম এয়ারের বিমান ভাড়া মাস্কাট থেকে চট্টগ্রাম এয়ারপোর্টের। তো আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন রাত 1টা 20 মিনিটে মাস্কাট এয়ারপোর্ট থেকে ছেড়ে আসবে। এটা সরাসরি আসবে, সময় লাগবে 4 ঘন্টা 40 মিনিট। তো আমরা যদি সালাম এয়ারের ব্যাগেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন লাইট ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, 5 কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এরপর সেভার ক্লাসেও সেম, কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, 5 কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। ভ্যালু ক্লাসে 20 কেজির চেক ইন লাগেজ এবং 5 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর ফ্লেক্সি ক্লাসে 30 কেজির চেক ইন লাগেজ এবং 5 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল সালাম এয়ারের বিমান ভাড়া মাস্কাট থেকে চট্টগ্রাম এয়ারপোর্টের মার্চ মাসের। তো আমরা যদি এখন biman bangladesh এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন biman bangladesh এয়ারলাইন্সে মার্চের 1 তারিখ যে ভাড়া আছে তা হলো 35,332 টাকা, 2 তারিখ আছে 27,389 টাকা, এরপর 3 তারিখেও সেম ভাড়া, 4 তারিখ আছে 35,332 টাকা। আমরা যদি মার্চ মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি biman bangladesh এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ, 6 তারিখ একই ভাড়া 27,389 টাকা। এরপর 7 তারিখ ফ্লাইট নেই, 8 তারিখেও সেম ভাড়া 27,389 টাকা, 9 তারিখ আছে 24,847 টাকা, 10 তারিখ ফ্লাইট নেই, 11 তারিখ আছে 27,389 টাকা।
আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি biman bangladesh এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ 13 তারিখ সেম ভাড়া 27,389 টাকা। এরপর 14 তারিখ আছে 35,332 টাকা, 15 তারিখ আছে 27,389 টাকা। এভাবে 16, 17 একই ভাড়া দেখতে পাচ্ছি 27,389 টাকা। 18 তারিখ আছে 30,566 টাকা। আমরা যদি মার্চ মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ আছে 30,566 টাকা, 20 তারিখেও সেম ভাড়া, 21 তারিখ আছে 35,332 টাকা, এরপর 22 তারিখ আছে 30,566 টাকা। এভাবে আমরা 23, 24 একই ভাড়া দেখতে পাচ্ছি। এরপর 25 তারিখ আছে 40,098 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি biman bangladesh এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ আছে 30,566 টাকা, 27 তারিখ আছে 40,098 টাকা, 28 তারিখেও সেম ভাড়া। এরপর 29 তারিখ আছে 35,332 টাকা, 30 তারিখ আছে 30,566 টাকা, 31 তারিখ আছে 27,389 টাকা। তো এটা ছিল biman bangladesh এয়ারলাইন্সের ভাড়া মাস্কাট থেকে চট্টগ্রাম এয়ারপোর্টের। তো আমরা যদি biman bangladesh এয়ারলাইন্সের ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন রাত 2টা 30 মিনিটে মাস্কাট এয়ারপোর্ট থেকে ছেড়ে আসবে। এটা সরাসরি আসবে, সময় লাগবে 4 ঘন্টা 10 মিনিট। আর আপনারা biman bangladesh এয়ারলাইন্সের ইকোনমি ক্লাসে 20 কেজির চেকিং লাগেজ এবং 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর বিজনেস ক্লাসে 30 কেজি চেকিং লাগেজ এবং 10 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো যাই হোক, এটা ছিল biman bangladesh এয়ারলাইন্সের বিমান ভাড়া। আমরা যদি এখন ইউএস বাংলা এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন ইউএস বাংলা এয়ারলাইন্সের মার্চের 1 তারিখ যে ভাড়া আছে তা হলো 26,497 টাকা, 2 তারিখ আছে 20,089 টাকা, এরপর 3 তারিখ আছে 22,682 টাকা, 4 তারিখ আছে 20,775 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ আছে 20,089 টাকা, 6 তারিখ আছে 22,682 টাকা, 7 তারিখ আছে 26,447 টাকা, এরপর 8 তারিখ আছে 22,682 টাকা, 9 তারিখ আছে 22,632 টাকা, এরপর 10 তারিখ আছে 22,682 টাকা, 11 তারিখ আছে 20,775 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ আছে 26,447 টাকা, এরপর 13 তারিখ আছে 22,682 টাকা, 14 তারিখ আছে 26,447 টাকা, এরপর 15 তারিখে আছে 26,497 টাকা, 16 তারিখ আছে 35,982 টাকা, 17 তারিখ আছে 36,032 টাকা, 18 তারিখ আছে 30,311 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ আছে 47,426 টাকা, 20 তারিখ আছে 36,032 টাকা, 21 তারিখ আছে 41,704 টাকা, এরপর 22 তারিখ আছে 41,754 টাকা, 23 তারিখ আছে 47,426 টাকা, 24 তারিখ আছে 41,754 টাকা, এরপর 25 তারিখ আছে 36,032 টাকা, আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ আছে 47,426 টাকা, এরপর 27 তারিখ আছে 41,754 টাকা, 28 তারিখ আছে 47,426 টাকা, 29 তারিখ আছে 41,754 টাকা, 30 তারিখ আছে 47,426 টাকা, এরপর 31 তারিখ আছে 30,311 টাকা। তো এটা ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের বিমান ভাড়া মাস্কাট থেকে চট্টগ্রাম এয়ারপোর্টের। তো আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন রাত 2টা 30 মিনিটে মাস্কাট থেকে ছেড়ে আসবে। এটা একটা ট্রানজিট দেখতে পাচ্ছি ঢাকাতে, এটা সময় লাগবে 11 ঘন্টা 35 মিনিট। তো এখানে কিন্তু আপনারা অনেকগুলো ফ্লাইট দেখতে পাচ্ছেন, মূলত মাস্কাট থেকে একটাই ফ্লাইট আসবে। ঢাকাতে ট্রানজিট সময় কম বেশি আছে, যার কারণে এখানে অনেকগুলো ফ্লাইট দেখাচ্ছে। ট্রানজিট সময় কম বেশি হওয়ার কারণে আপনার ফ্লাইটের সময়টাও কিন্তু কম বেশি হবে। তো এটা ছিল মাস্কাট থেকে চট্টগ্রাম এয়ারপোর্টের বিমান ভাড়া। তো এই ছিল আজকে টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।